ক্যারিবিয়ানদের বিপক্ষে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল টাইগাররা। দর্শক, দীর্ঘদিন ধরে ওয়ানডেতে নিজেদের প্রিয় ফরম্যাটে জয়ের দেখা পাচ্ছিল না বাংলাদেশ দল। আর এবার দীর্ঘ উনিশ মাস পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়লাভ করল বাংলাদেশ দল। প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে জয়ের পর দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভারে এক রানে হেরে যায় বাংলাদেশ দল। আর গতকাল সিরিজের শেষ ওয়ানডেতে সাইফ হাসান এবং সৌম্য সরকারের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব এবং বল হাতে নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং তানভীর ইসলামদের বোলিং ঘূর্ণির সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। নিজেদের ওয়ানডে ফরম্যাটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে দুই এক ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করে মেহেদী মিরাজের দল। দাপুটে পারফরমেন্সে টাইগারদের এমন সিরিজ জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল বাংলাদেশ দল। বর্তমানে ওয়ানডে টিম র্যাঙ্কিংয়ে দশ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ দল। আর এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের পর র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে নয় নম্বরে উঠে আসলো টাইগাররা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।